তুমি আফত, তুমি বিপদ, তুমি মুসিবত। তোমার জন্য হারিয়েছি স্বর্ণালী ছাত্র জীবন, তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছেড়েছি। তুমি একটা বলা, তুমি ডাইনি, তুমি রক্তচুষা, তুমি পাষাণী, তুমি সর্বনাশী, তুমি ধ্বংসিনী, তুমি নাগিনী। তুমি তুমি আমার স্মৃতি হয়ে থাকতে পারবে না। না, তুমি আমার স্মৃতি হয়ে থাকতে পারবে না, তুমি আমার স্মৃতি হয়ে থাকতে পারবে না। তুমি আমার জীবন থেকে সরে যাও, দূরে যাও, চলে যাও। জলে পুড়ে ছাই হয়ে যাও, আঙ্গার হয়ে যাও।
Dudu.